আমার সকল বন্ধুকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। দেখো সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি। অয়ন যাবে স্কুল, তো ম্যাগি করছি, চাউমিন করছি, চাউমিন আর এর মধ্যে আছে আলু বরবটি টরবটি দিয়ে সব কিছু দিয়ে একটু সবজি দিয়ে করছি চাউমিনটা, কারণ বাচ্চাদের সবজি খাওয়া তো ভালো। তো চাউমিনটাও টিফিনে দিয়ে দিচ্ছি, ও পুরো রেডি হয়ে গেল। তারপর ওই মেশিন স্কুলে চলে গেল, আর তোমার দাদা ভাও কাজে চলে গেল মেশিনে। তো তারপরে খাচ্ছি চা বিস্কুট। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর কালকের ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও। তো চলো তারপরে। তো বন্ধুরা তারপরে কি বললাম, কালকের ব্লগটা কেমন লাগলো জানিও। তো ডেলি যদি এরকম ব্লগ চাও তো সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমি এই ধরনের ছোটো ছোটো ক্লিপ তুলে তুলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছোটো ছোটো ক্লিপ তুলতে গেলে একাই তো তোলা হয়, একটু ভিডিওটা বড় হয়ে যেতে পারে, তার জন্য আমি একটি ফাস্ট মোশনের করে দেবো। তো আমি বিছানা গুছাচ্ছি, বিছানা টিছানা গুছিয়ে। আর কালকে দেখো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কারণ বৃষ্টি হয়েছিল, তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই সবাই কাঁথার মতো ঢাকা নিয়ে শুয়েছিলাম, প্রচণ্ড ঠান্ডা ওয়েদার ছিল। তো আমি ছোটো ছোটো বালিশ দিয়ে সাজিয়ে দিলাম খুব সুন্দরভাবে বিছানাটা। তো বিছানাটা কেমন লাগলো কমেন্টে জানিও। তারপর ঘরটা ঝাঁটিয়ে দিলাম। তো তোমরা ভাবছো যে শুধু ঘর ঝাঁটাচ্ছে বা মানে বাইরেও তো রুম আছে, তো বাইরের রুমটা আমার যা আছে সে ঝাঁটিয়ে দিয়েছে। দুজন মিলে কাজ করি, তাই পুরো কাজটা আমি তুলতে পারি না। আর তারপরে তোমার বাসন টাসন ধুলাম, আগে বাসন ধোয়া হয়েছে, আরও অনেক কাজ করে ফেলেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। তারপরে আবার হচ্ছে বাসন বাসন ধুতে বসলাম। তো চলো বন্ধুরা, আমি গল্প হবে নিশ্চয়ই, তো ধাঁধাটা প্রথমে শেয়ার করে দিই। তো ধাঁধাটা কি না, বুড়া ঢোকায় ছবার, বুড়া ঢোকায় ছবার, ছোড়া ঢোকায় একবার। বলো বন্ধুরা, বুড়া ঢোকায় ছবার, ছোড়া ঢোকায় একবার। তো ধাঁধার উত্তরটা ভাবতে থাকো, ততক্ষণ আমি গল্প করি তোমাদের সঙ্গে। তো চলো বন্ধুরা, দেখো আখ ছিলছি, আখ ছিলতে দেখো আমাদের হাত কাটা হয়ে গেছে, হাতটা এত জ্বলছে বলার কথা নয়। তার মধ্যে আবার কাঁচা ধোয়া করতে হবে, রান্না আছে, প্রচণ্ড পরিমাণে হাতটা জ্বলছে। তো আমি জল নিয়ে নিলাম পাম্পে থেকে, তারপরে তোমার জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, ভিজিয়ে দিয়ে কাচা ধোয়া করব, তারপর স্নান করব। তো ভিজিয়ে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম, ভিজিয়ে রাখার পর এবার আমি হচ্ছে জামা কাপড়গুলো ভিজানো কমপ্লিট হয়ে যাওয়ার পর যাবো আমি কাচতে। তো চলো আমি কাচতে যাই। আর এখানে কিছুক্ষণ আগে কলেজে ছিল একটা ভাই ছিল, তো জামা প্যান্টগুলো কাচছি। ততক্ষণ তোমরা পুরো ধাঁধার উত্তরটা ভাবতে থাকো আর ধাঁধার উত্তরটা শেষে দিয়ে দিও। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, আর আমাদের এখানে পরিবেশটা কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। তো আমি কাচা ধোয়া কমপ্লিট করে এবারে স্নান করলাম, স্নান টান কমপ্লিট করে এবার ঘরে এলাম। ঘরে এসে একটু চুলটা আঁচড়ে নিলাম, একটু বাঙালি তো সিঁদুরটা পরে নিলাম চান করে, আর একটা টুক পরে নিলাম। টুক টুক পরে টরে এবার ছাদে চলে গেলাম জামা কাপড় মেলতে। তো জামা কাপড়গুলো মিলে টিলে দিয়ে তারপরে করবো হচ্ছে পুজো।
পূজা করবো প্রত্যেকদিন, কালকেও পুজো করেছি, দেখেছি তোমাদেরকে ভিডিওটা আজকেও। তো এটা হচ্ছে জামা কাপড় মেলা কমপ্লিট, তারপরে পুজো করতে যাচ্ছি। দেখো পুজো করছি যখন একটা মানে আমার একটা দেওর ছেলে, সে হচ্ছে আমাকে ভিডিওটা ধরে দিয়েছে। আর এটা হচ্ছে কলতলাটা আমাদের টাইম কলের। আর এই সাইডে তো এই দেখো ছাদে সাইডে আমাদের হচ্ছে সরি ঠাকুর ঘরের সাইডে আমাদের ঠাকুরের দেখো কত সুন্দর জিনিস। তো ঠাকুর ঘরে যদি দেখতে চাও নিশ্চয়ই জানাবো, পুরো কমপ্লিট হোক ভিডিওটা। তারপর আমার হোম ট্যুর আমি ভিডিও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, সেটাও কমেন্টে জানাতে পারো যদি চাও। তো দেখো পুরো একটা একটা করে ধূপ টুপ দিচ্ছি। আর আজকে একটু বেশি দেরি হয়নি, কারণ ঘরেই কাজ করছি। বন্ধু এবার ধাঁধার উত্তরটা দিয়ে দিই, কারণ টাইম সময় শেষ হয়ে আসছে। তো চলো, বুড়া ঢুকায় ছবার, ছোড়া ঢোকায় একবার। তো এটা কি সুতো, ছুঁচে সুতা, বাজে কিন্তু কমেন্ট হবে না, ছুঁচে সুতা মানে সূচে যখন সুতা ঢুকায় তখন বয়স্ক লোকগুলো বারবার ঢোকানোর চেষ্টা করে কিন্তু ঢোকাতে পারে না। কিন্তু ছোড়া মানে ছেলে, আমরা যেমন কম বয়সী মেয়েরা বা ছেলেরা, তারা কি আমরা একবারে সূচের কানায় সুতো ঢুকিয়ে দিতে পারি, কিন্তু বয়স্করা কি ঢুকাতে পারে? দুবার তিনবার ধরে চেষ্টা করে তারপরে ঢুকোতে পারে। তো এটাই ছিল ধাঁধার উত্তরটা। আর একটা কথা বলি, ধাঁধা কিন্তু বাজে হয় না। আর তোমরা ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে একটু জানিও, তাহলে কি হয় উৎসাহটা আমাদের আরও বাড়ে যে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে সেটা জানার জন্য। ওকে, তো আমার শাশুড়ি মা কথা বলছে আর একবার করে ক্যামেরার সামনে দেখাও যাচ্ছে। তো এরকমই মানুষটা ভঙ্গি। তো চলো বন্ধুরা, আমি মুড়ি খাচ্ছি আর কুঁদরি ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা আজকে যে ভিডিও পোস্ট করি তোমাদের সঙ্গে সামনে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর একটা করে কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগলো আর ধাঁধার উত্তরটাও কেমন লাগলো। আর যদি ধাঁধার উত্তরটা জেনে থাকো সেটাও কমেন্ট বক্সে জানিও, আর ব্লগটা কেমন লাগে জানিও। তো এরপরে হচ্ছে দুপুরে কি রান্না বান্না করছি না করছি সেটা কালকের ব্লগে দেবো, কেন আজকের ব্লগে সব দিয়ে দিলে ব্লগটা অনেক বড়ো হয়ে যাবে, তোমরা কেউ দেখবে না, কারণ আমার বেশি সংখ্যক সাবস্ক্রাইব নয়, কম সংখ্যক সাবস্ক্রাইব। তাই তো ভিডিওটা ফাস্ট করেছি বলে স্লো মোশনে করিনি, মানে ফাস্ট মোশনে করেছি বলে তাই ভিডিওটা কম টাইম দেখাচ্ছে, নাহলে আরও বেশি টাইম 19 সেকেন্ড মতন টাইম ছিল। তো তাই তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করো। ওকে বন্ধুরা, কমেন্ট করো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, সকলকে বাই। আগামীকাল আবার নতুন ভিডিও আজ দেখা হচ্ছে, বাই।